আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সব থেকে প্রিয় Pathan Bazar। তো আজকের প্রতিনিয়ত থাকবে আমাদের ওয়ান পিস কালেকশন, একদম প্রিমিয়াম পিওর সুতি। যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, যার যেভাবে চান নিতে পারবেন। এই ওয়ান পিসের কিন্তু আমাদের সাইজ হবে, প্রত্যেকটা সাইজ হবে 38 থেকে নিয়ে 46 সাইজ হবে। এস মানে 38 আর এল মানে 42 সাইজ। আমাদের 5টা সাইজ হবে। এগুলোর প্রাইস কিন্তু অবশ্যই বলে দিব, জাস্ট অবশ্যই বলে দিব, এগুলোর প্রাইস কিন্তু 450 টাকা ছিল। তো আজকের লাইভে, আজকের ভিডিওতে থাকবে কিন্তু মাত্র 350 টাকা চ্যালেঞ্জিং প্রাইস। একটা জামা সর্বোচ্চ একটা মজুরির প্রাইস কিন্তু আইসা পরে কিন্তু আপনার মিনিমাম 200-250 টাকা। তো আমাদের কিন্তু নিজস্ব তৈরি করি বিধায় কিন্তু আমরা এগুলোর প্রাইস দিতে পারি মাত্র 350 টাকা। এটা ব্যাক পোর্শনটা পুরোটা ডিজিটাল প্রিন্ট, একদম পিওর সুতি, একদম পিওর সুতি, যেটা আমরা কিন্তু এটা দিচ্ছি আপনাদের, ভালো কিছু দিচ্ছি। সবসময় আমরা চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। মাত্র প্রাইস 350 টাকা। সাইজটা আবার বলে দিই, সাইজটা হবে এই যে এস মানে 38, 38 থেকে নিয়ে 46 সাইজ হবে, আর 46 সাইজ হবে, 40, 42, 46 সাইজ হবে, 5টা সাইজ হবে। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট, আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি চার্জটা বিকাশ করলে অর্ডার কনফার্ম। তো আজকে এই পর্যন্ত বিদায় নিলাম।